হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Deshe Bideshe with Shawon চ্যানেলে নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই।
আজ হচ্ছে আমাদের থার্ড ম্যারেজ অ্যানিভার্সারি। তো আসার পর থেকে আমাদের দুজনেরই একটু শরীর খারাপ যাচ্ছিল, তাই সেভাবে ভিডিও করা হয়নি। তবে আজকে সকাল সকাল স্নান টান করে দুজনেই রেডি হয়ে গেছি। আর এবছরে আমাদের বিশেষ কোনো আয়োজন বাড়িতে নেই, এমনি বাড়িতে সবাই মিলে একটু খাওয়া দাওয়া, সন্ধেবেলা কেক কাটা হবে, কী কী হবে সেগুলো তো ভিডিওতে দেখাবো। এখন আমরা যাচ্ছি মন্দিরে দুজনে রেডি হয়ে। এই যে
চলে এসেছি রবীন্দ্রপল্লীর কালী মন্দিরে। আমরা প্রতি বছরই এই মন্দিরটাতেই আসি। এখন ঠাকুরমশাই রাধাকৃষ্ণ আর মহাদেবের কাছে ভোগ নিবেদন করছেন, তারপর আমাদের পুজোটা হবে। এ দেখুন চাপড়ে চাপড়ে কিভাবে পদ্ম ফুলটাকে ফোটাচ্ছি। আমি তো একটা একটা করেই পাপড়িগুলো খুলছিলাম, তবে ঠাকুরমশাই আমাকে এভাবেই করতে বললেন।
দেখুন হলো কিনা।
পুজো দেব বলে সকাল থেকে তেমন কিচ্ছু খাইনি, খুব খিদে পেয়ে গেছে। বাড়ি গিয়ে প্রথমে খেতে বসতে হবে।
এই দেখো, দেখিয়ে দাও আমাদের মেনু। শাক ভাজা, এটা হচ্ছে মাছের ডিমের বড়া, ঝুরি আলু ভাজা, এই যে পটল চিংড়ি, আর এখানে হচ্ছে ডাল, ইলিশ ভাপা, আর এই যে এটা চাটনি, দই আর পায়েস।
হুম হুম এবার আমরা খেয়ে নিই নাকি?
এই যে আমার অ্যানিভার্সারি সাজ, আর এই শাড়িটা সেদিন আমরা কলকাতায় কিনেছিলাম। তো আমার রেডি হয়ে গেছি আমি। আমার তো এই <laughs> মেকআপটা খুব পছন্দ হয়েছে, সিম্পলের মধ্যে খুব সুন্দর সাজিয়েছে।
আর হচ্ছে যতক্ষণে সাজগোজ হচ্ছিল ততক্ষণে এইখানে হ্যাপি অ্যানিভার্সারি লিখে সাজানো হয়ে গেছে আমাদের।
হ্যাঁ,
সেইবার কেক টেক কাটা হবে। এই যে হ্যাপি অ্যানিভার্সারি লেখা।
আর হ্যাঁ, আর রাতের খাওয়া দাওয়া হবে এই আমাদের সিউড়িতেই একটা রেস্টুরেন্ট আছে স্বাদে আহ্লাদে বলে, ওখানে।
হ্যাঁ,
আর এবারে তেমন বাইরের কোনো লোকজন নেই, শুধুমাত্র বাড়িতেই।
সব ঘরের সবাই।
হ্যাঁ, তো আর তেমন কোনো আয়োজন করা হয়নি, দিনে যা হয়েছিল। আর রাতের বেলা ওই শুধু আমার সাজগোজ করার, হ্যাঁ একটু ছবি টবি তুলি একসাথে, তারপর হ্যাঁ এই পাঞ্জাবিটা যদিও এবার কিনিনি, এটা বিয়েরই পাঞ্জাবি, আমাদের বাড়ির থেকে তত্ত্বে এসেছিল, ওই পছন্দ করে কিনেছিল, তো সেটাই এবার আমার শাড়িটার সাথে খুব ভালো ম্যাচ হয়েছে।
হ্যাঁ, তো এবার আমরা কেক টেক কেটে তারপর যাব খেতে, তারপর সবাই মিলে বেরোবো, খেতে।
আর যে হ্যাঁ আর যেটা কিনেছি ওটা তো সকালে পুজো দিতে গেছিলো।
তাই এটাই পরে নিলাম।
তো আমাদের দুজনকে কেমন লাগছে জানাবেন।
প্রতি বছরই অনেক বাছাই করে একটা সুন্দর দেখে অ্যানিভার্সারি কেকের ডিজাইন দুজন মিলেই পছন্দ করি। গত দু বছরই একটু ওয়েস্টার্ন স্টাইলের কেক কেটেছি, তাই এবছর ইচ্ছা ছিল বাঙালিয়ানা ডিজাইন নেওয়ার। কেকটা বানিয়েছেও এত নিখুঁতভাবে, খুব সুন্দর লাগছে। ডিজাইনটা কেমন লাগলো বলবেন কিন্তু।
ও হ্যাঁ ঠিক আছে, কিছু করার দরকার নাই।
মনে হচ্ছে আমার কেন
এই যে অনেকটা বড় কাটা হয়েছে,
এই না না
কেমন এই যে।
কেকটাকেও খাওয়া না,
এটা তো
একটু একটু করে নিয়ে সবাইকে দিয়ে দিই।
আর বর বউ গাছ কৌটো সবই আছে না।
ও যে আগে পরে এরকম করে শিখে গিয়েছি।
হ্যাঁ
পারফেক্ট।
না পরিয়ে দাও।
এই তো ঠিক আছে,
এই যে এইটা আবার আমাকে পরিয়ে বড়, এইটা খুব এইটুকু হয়েছে, তুমি এইটা পরো না
ঠিক আছে,
ঠিক আছে, ঠিক আছে,
বাস আর একবার পরিয়ে পড়া
আর একবার করে নে না, তাহলেই তো হবে।
ঠিক আছে। নাও দ্বিতীয়বার, দ্বিতীয়বার এবার পরিয়ে দাও।
তিন বছরে তিন বছর মালা, পাঁচ বছরে পাঁচ বছর মালা হবে তখন বড় বড়।
ঠিক আছে, আচ্ছা এই তো
ওইটাই কিন্তু বড়। হ্যাঁ
চলে এসেছি স্বাদে আহ্লাদের রেস্টুরেন্টে। এখানকার খাবারের টেস্ট আমাদের খুবই ভালো লাগে। আমরা দুজনে তো এসেছি, তাছাড়া ভাই বোনেদের নিয়েও এসেছি, তবে মা বাবাদের নিয়ে এই প্রথমবার। সবাইকে তো দেখালামই, এবার আমাদের ক্যামেরাম্যানকে দেখুন।
এটা কি পনির?
আজ তো বৃহস্পতিবার পড়েছে, তাই বাবা ভেজ খাবে। ওদিকে আমার মাও চিকেন খায় না, তাই মারা আর বাবা খাচ্ছে পনির মালাই টিক্কা, আর আমরা নিয়েছি চিকেনের আইটেম।
এই যে চলে এসছে দ্বিতীয় আইটেম।
একটা রেখে দাও, আমরা নিয়ে নেবো লাগলে। ঠিক আছে।
সবাই মোটামুটি খাওয়া দাওয়া শুরু করেছে, ব্রেড টেড চলে এসছে, রাইস, ব্রেড রাইস।
ও হ্যাঁ
এই যে বাবা খাচ্ছে পনির আর ব্রেড, মা খাচ্ছে ভেজ ফ্রাইড রাইস আর পনির। এদের সবাই অল্প স্বল্প খাবার চলে এসছে, এবার আমরা খাওয়া শুরু করে দিই।
এই তো আমরা খাওয়া দাওয়া করে চলে এলাম রেস্টুরেন্ট থেকে। আর আমার মা বাবা বোন সবাই চলে গেল বাড়ি। তা আমরা এবার চেঞ্জ করব, ফ্রেশ হব। যদিও এত সুন্দর এবারে সাজটা আমার এত পছন্দ হয়েছে, আর বিশেষ করে এত ঘেমেছি কিন্তু মেকআপটা খুব ভালো ছিল।
আর খাওয়া দাওয়া কেমন হলো বললো?
আর হ্যাঁ, খাওয়া দাওয়াও খুব ভালো ছিল। স্বাদে আহ্লাদে তো আমরা বেশ কয়েকবারই খেয়েছি বিয়ের পর থেকে, তো বাড়ির সবাই মিলে এই প্রথমবারই গেলাম, তো সবার খুব পছন্দ হয়েছে ওদের খাবার টেস্ট।
আর আমাদের তো ভালো লাগেই। তো আজকের দিনটা বেশ সবাই মিলে আনন্দেই কাটলো। যদিও এবারে অনেক ঝাঁকজমক বা তেমনভাবে হয়নি, একদম সাদা মাঠা ঘরোয়াভাবেই পালন হয়েছে। তবে আমাদের এটাই মানে, আর আমারও বিশেষ করে একটা দিন বছরে এরকম সাজতে গুজতে বেশ গয়নাগাটি পরতে খুব ভালো লাগে। আর বিশেষ করে সারা বছর তো আমার সুযোগ হয় না গয়নাগাটি পরার বা বেশি সাজার। বিয়ে বাড়ি তো শেষেই হয়তো নিজের বিয়েতেই <laughs> ভোজ খেয়েছি, তারপরে অবশ্য একটা দুটো খেয়েছি, কিন্তু সেভাবে আর হ্যাঁ, আর তাই আমার আর সেভাবে সাজাও হয় না। তাই গত বছরও তাই বেশ সেজেছিলাম, আবার এবছরও সেজেছি। পরের সপ্তাহে এতক্ষণে আমরা হ্যাঁ,
সিঙ্গাপুর।
আর তো হাতে মাত্র পাঁচটাই দিন। আজ দাদু দিদার সাথে দেখা করতে চললাম আমাদের গ্রামের বাড়ি দমদমায়। এবার তো মাত্র দু সপ্তাহের ছুটিতেই আসা হয়েছিল, তবে সামনেই পুজো, তখন এসে এক মাস থাকবো।
আমার ওটাই মনে হচ্ছে যে এখানটায় না এগিয়ে গেলে হয়তো বৃষ্টিটা পাওয়া যাবে।
তাহলে পিছিয়ে গেলে হতো।
গ্রামে ঢোকার আগেই এত জোরে বৃষ্টি শুরু হয়ে গেল যে রাস্তায় টোটোটাকে পনেরো মিনিট দাঁড়াতে হলো। চারদিক এমন অন্ধকার হয়ে গেছিল, তার ওপর আবার ওই ফাঁকা মাঠ। একটু কমার পর এবার গ্রামে ঢুকছি, আর দিদা বারবার ফোনও করছে।
চলো, এই যে বন্ধুরা চলে এসেছি আমরা প্রবল বর্ষায় বীরভূমের গ্রাম্য পরিবেশ, বর্ষায় বীরভূমের গ্রাম্য জীবন। নালে এইবার যত বৃষ্টি হয়েছে গত দু তিন বছর ধরে গ্রীষ্মে অত বৃষ্টি হয়নি তো, এত বৃষ্টি গত দু তিন বছরে গ্রীষ্মকালে হয়নি।
বৃষ্টির মধ্যে লুচি ঘুগনি খেতে তো দারুণ লাগবে। দিদা গরম গরম লুচি ভাজছে, তা আমি একটু বেলে দিই।
চলো, হ্যাঁ এই কাঁটা ফুটে যাবে, চলো।
এই আর বর্ষাকালে খালি পায়ে হাঁটলে হবে না।
হ্যাঁ বারোটা কুড়ি বাজছে,
হ্যাঁ ঠিক টাইমেই হয়েছে।
আকাশটা পরিষ্কার হয়ে গেছে। আর এইবার আবার সন্ধ্যা বৃষ্টি।
হ্যাঁ আর বৃষ্টি আসবে না। হ্যাঁ আবার রাত বর্ষা শুরু।
আর এই যে এইটা হচ্ছে দিদা ঘি দিয়েছে, সেই ঘিটা এবার অন্য কৌটোয় ঢালা হবে, তারপর আমরা নিয়ে যাবো সিঙ্গাপুর।
দূর দূর অবধি ফাঁকা মাঠ, আর মাঠে জলের মধ্যে মেঘের প্রতিচ্ছবিটা দেখতে যে কি অপূর্ব লাগছে, এটার একরকম সৌন্দর্য। আবার যখন পুজোর সময় আসবো, ধান গাছের চারিদিক সবুজ হয়ে থাকবে, সেটা আবার আর এক রকম সৌন্দর্য। বাড়ি অনেকক্ষণ আগেই চলে এসেছি, আর আমাদের আসার আগেই মায়ের সব রান্না বান্নাও হয়ে গেছে। আজকে রান্না হয়েছে লাল শাক ভাজা, পেঁয়াজ দিয়ে ছোট্ট ছোট্ট চিংড়ি মাছ ভাজা, কাঁকরোল ভাজা, মাছের ডিমের বড়া, আর এদিকে আছে ডাল, ঝিঙে আলু পোস্ত আর বড়ি আলু বেগুন দিয়ে ট্যাংরা মাছের ঝোল, সর্ষে পোস্ত পাবদা আর আমের চাটনি। এবার আমরা খেয়ে নিই। এতদিন পর মাত্র দু সপ্তাহের জন্য বাড়ি এসে সময় যে কি ঝড়ের গতিতে পেরিয়ে গেল। আজ আবার আমরা সিঙ্গাপুরে ফিরে যাচ্ছি, বেরিয়ে পড়েছি এয়ারপোর্টের উদ্দেশ্যে। আর এই দেখুন, এবার আমাদের সাথে আমার বোনও যাচ্ছে। এখন যাচ্ছি সিউড়ি রবীন্দ্রপল্লীর রাস্তা দিয়ে। গ্র্যাজুয়েশনের সময় এখানেই টিউশন পড়তে আসতাম, আর আমার বোনও আসে, তাই এই রাস্তাগুলো আমাদের দুজনেরই খুব ভালোভাবে চেনা। কত কত স্মৃতি যে মনে পড়ে যায়। নিজের অতি পরিচিত রাস্তা পেরিয়ে এখন পুরন্দরপুর ঢুকছি, আর বোনকে এখানেই নামিয়ে দিতে হবে।
আপনিও একবার
হ্যাঁ, টাটা করে দাও। Bye bye bye.
গতকালই বোনের গ্র্যাজুয়েশনের ফাইনাল পরীক্ষা শেষ হয়েছে। খুব ইচ্ছে হচ্ছিল ওকেও সাথে করে সিঙ্গাপুর নিয়ে যায়, তবে এখনও ও পাসপোর্ট করায়নি, তাই এবার আর সেটা সম্ভব হলো না। পুরন্দরপুর পেরোনোর পর থেকেই আকাশের অবস্থা প্রচণ্ড খারাপ, আর পাঁচ মিনিট এগোতেই চরম বৃষ্টিও শুরু হয়ে গেছে, সাথে ঝড়ও দিচ্ছে, তাই গাড়ি খুব ধীরে ধীরে চালাচ্ছে। ইচ্ছা আছে বর্ধমান ঢোকার আগে একটা মিষ্টির দোকান আছে, ওখান থেকে সীতাভোগ মিহিদানা নেওয়ার, তা কি হয় দেখা যাক। বৃষ্টির দাপট কিছুটা হলেও কমেছে, তাই ওই দোকানে দাঁড়িয়ে গরম রসগোল্লা আর সিঙ্গারা খেলাম, সাথে সীতাভোগ মিহিদানাও নিয়ে নিলাম।
নামিয়ে নিই তারপরে।
আমরা পৌঁছে গেছি অনেক অনেক সময় নিয়ে এয়ারপোর্টে, কারণ আজ আসতে বেশ খানিকটা লেট হয়েছে। রাস্তায় আজ একটু জ্যাম ছিল, তাই আমাদের আসতে আজ অনেকটা সময় লেগে গেছে। আর গাড়িতে আমার একটু গাটা গোলাচ্ছিল, খেতেও ইচ্ছা করছে না, তো একটা লুচি খেলাম। আর
কি কি আছে দেখিয়ে দিই। আছে লুচি, আলুর দম, আম আর আছে রসমালাই।
লুচি, আলুর দম, আম, রসমালাই। রসমালাইটা হয়তো একটা একটু ভেঙে নেবো, বাকিটা ওকে খেয়েও খাবে, আমি খেতে পারছি না কিছু। আর এই খাবারগুলোর কথা যখন কাল আবার মনে করব, তখন মনে হবে এখন যদি আমি দুটো রসমালাই পেতাম কত আনন্দ করে খেতাম।
আহা হা,
তবে এবার বাড়ি গিয়ে পৌঁছে দেখাবো। আমরা মাছ এনেছি দু একটা, একটু সবজি, সবজি বলতে ওই গাছে পেঁপে হয়েছে সেই একটা নিয়েছি, কাঁকরোল নিয়েছি, তারপর আমাদের গ্রাম থেকে আনা পটল নিয়েছি।
ওগুলো পৌঁছে দেখাবো।
হ্যাঁ, ওগুলো কাল পৌঁছে তখন দেখাবো।
আজ আমার যে কি হয়েছে, গাড়িতে ওঠার পর থেকে শুধুই ঘুমিয়ে যাচ্ছি, এখনও প্রচণ্ড ঘুম আসছে। যাই হোক, আবার দেখা হবে সিঙ্গাপুরে গিয়ে। প্লেন টাইমেই নামিয়ে দিয়েছে। আজ সোমবার, যতটা সম্ভব তাড়াতাড়ি বাড়িতে ফিরতে হবে, কেননা ও আবার বাড়ি গিয়ে অফিস শুরু করবে। পৌঁছে গেছি বাড়িতে, টুকটাক বাজারও করে এনেছি, রান্না করব। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। Bye bye.